ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া রে সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া রে সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া। ও নাইয়া রে, ওরে উত্তরে সাইজা রে মেঘ হইছে ঘন কালো, আস্তে আস্তে সোনার আকাশ হইয়া যাচ্ছে কালো। দেখা যায় না বোঝা যায় না দিন যে চলে যায়, এমন করে পূবের বেলা পশ্চিমে ঘনায়। ওরে মনে কি পড়ে না তোমার, মনে কি পড়ে না তোমার সূর্য এলো ডুবিয়া রে ডুবিয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া রে সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া। ও নাইয়া রে, ওরে হাল মাচাই বসিয়া তুমি ভাবছো মনে মনে, যেমন করে চলছে নৌকা চলিবে সামনে। পালে তোমার নাই কছিদির বাতাস লাগছে ভারী, ঢেউয়ের উপর ঢেউ ভাঙ্গিয়া চলছে তাড়াতাড়ি। আনন্দে মাতিয়া তুমি ধরছ ভাটি গান, হঠাৎ করে একদিন তোমার পড়ে যাবে টান। সেই টানেতে যদি তোমার পালের রশি ছিঁড়ে, আওলা বাতাসে পাল্টা যাবে তোমার উড়ে। তুমি পড়ে যাবে ভীষণ ফেরে, পড়ে যাবে ভীষণ ফেরে মাঝ দরিয়ায় পড়িয়া রে পড়িয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া। ও নাইয়া রে, গুরুজির নাম স্মরণ রাইখো, লক্ষ্য রাইখো ঠিক, ওরে মনটা যেন হয় না তোমার এদিক আর ওদিক। গুরুজির নাম স্মরণ রাইখো, লক্ষ্য রাইখো ঠিক, মনটা যেন হয় না তোমার এদিক আর ওদিক। তবেই তোমার মাঝি মাল্লা থাকবে বড় ভালো, অন্ধকারে দেখবে তুমি পূর্ণিমার আলো। সকল বিপদ কেটে যাবে, নৌকা যাবে পারে, এপার ওপার দিবে পারি আনন্দের ভিতরে। সকল বিপদ কেটে যাবে, নৌকা যাবে পারে, এপার ওপার দিবে পারি আনন্দের ভিতরে। পাগল মান্নানের ওই ভাঙা তরি, মান্নানের ওই ভাঙা তরি নিও আবুল তরাইয়া রে তরাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া সুজন নাইয়া, ফাঁকি দিয়া পালাবি কই যাইয়া।